Hello guys, welcome to my vlog channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুন্দন ভট্টাচার্যের গল্প। অ্যাকচুয়ালি এটা গল্প হলেও সত্যি, কুন্দন ভট্টাচার্য এখন আর বেঁচে নেই। গত লকডাউনে, করোনার সময় লকডাউনে একটা বাইক অ্যাক্সিডেন্টে কুন্দন ভট্টাচার্য মারা যায়। কুন্দন ভট্টাচার্য ছিল আমার একজন Student, সম্ভবত ও দু হাজার এগারো বারো এই সময় আমার কাছে গিটারের ক্লাস করতো। তো বিষয়টা হয়েছিল, আমার সমস্ত স্টুডেন্টের সঙ্গেই আমার একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, তেমনটা কুন্দনের সঙ্গে হয়েছিল। কুন্দনের একটু বয়সও বেশি ছিল, কাজে ওর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা বেশ ভালোই হয়েছিল। আর কুন্দনের খুব ইচ্ছে ছিল মঞ্চে ও গিটার বাজাবে। হয় না এরকম সবারই আমাদের কম বেশি ইচ্ছা থাকে যে আমরা যারা শিখছি মঞ্চে বাজাবো। তো কুন্দনেরও সেরকম ইচ্ছা ছিল ও মঞ্চে গিটার বাজাবে। সেহেতু আমার কাছে ও গিটারও শিখতো এবং মোটামুটি ভালোই এগোচ্ছিল। আস্তে আস্তে কুন্দন একটা ইলেকট্রিক গিটার কেনে এবং সেটা নিয়ে ওর ইচ্ছা থাকে মঞ্চে গিটার বাজাবো। এমতো অবস্থায় আমাকে বারবার ও বলতে থাকে, দাদা তোমাদের কোনো মঞ্চে আমাকে নিয়ে চলো, আমি তোমাদের সঙ্গে বাজাবো, আমার মঞ্চে বাজানো খুব ইচ্ছা। তো সেই মতো সেই সময় আমার একটা ছোট্টখাটো বাংলা ব্যান্ড ছিল, সম্ভবত করিমপুর, হ্যাঁ করিমপুর একটা বইমেলায় অনুষ্ঠানে কুন্দনকে নিয়েও যায় এবং কুন্দন অনুষ্ঠানও করেছিল সে সময়। যাই হোক, এইটুকু একটা পার্ট বললাম। হুম, এইবার আসি গল্পের অন্য পার্টে, এটা মাথায় রাখবেন। এবার ঘটনাটা হলো এখন দু হাজার চব্বিশ সাল, আর এখন দু হাজার চব্বিশ সাল, ঘটনার অনেক বছর কেটে গেছে। কুন্দনের সঙ্গে কিন্তু আমার সেইভাবে কোনো যোগাযোগ তারপর আর সেভাবে ছিল না। ছিল না বলতে একটা টাইম ও আমার কাছে ক্লাস করতো, তারপর ছোটোখাটো কিছু অনুষ্ঠানে ও যায় এবং তারপরও ব্যবসা শুরু করে। ব্যবসার চাপে গান বাজনা সেইভাবে আর কন্টিনিউ করতে পারেনি। কুন্দনের কথা বারবার মনে হতো, ওই ধাতে যেতাম। অ্যাকচুয়ালি কুন্দনের বাড়িটা ছিল করিমপুরের মহিষবাথানে, করিমপুর ঢোকার একটু আগে। তবে কুন্দনের কথা বারবার মনে হলে সেইভাবে ওর সঙ্গে দেখা করা কিংবা যোগাযোগ কোনোটাই আমার আর হয়ে ওঠেনি। কুন্দনও গান বাজনার মধ্যে সেভাবে ছিল না। ও যদি গান বাজনার মধ্যে থাকতো অবশ্য আমার ওর সঙ্গে আমার সামনাসামনি যোগাযোগটা থাকতো। সেই শেষ সময় শুধু ক্লাসটাই করাতাম এবং শো করতাম। এখন যেরকম ক্লাস করানো, শো করা, সঙ্গে গিটারের একটা শপও আমার আছে। এখানে গিটার, নতুন গিটার বেচা, সারা সুরো সমস্ত কাজই হয়।
সরি একটু সবাইকে, বাইরের আমার গিটার স্টোরে বিশেষ গরম হওয়ার কারণে আমি স্টুডিওর ভেতরে আসলাম আপনাদের সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য। যাই হোক, এবার আসল কথায় আসি। এখন দু হাজার চব্বিশ সাল এবং অগাস্ট মাসের নয় তারিখ। আমার কাছে সপ্তাহখানেক আগে হঠাৎই ফোন আসে, একজন ভদ্রমহিলা ফোন করে বলেন যে ওনার হাজব্যান্ডের গিটার আছে, উনি সেটা বেচতে চান। এবং আমি সেটা জিজ্ঞেস করেছিলাম, আপনি হঠাৎ গিটার বেচতে চাইছেন কেন? উনি বলেন, আমার হাজব্যান্ড অনেক আগেই মারা গিয়েছে, তাই আমি গিটারটা বেচে দেব। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন আমার গল্পটা কোন দিকে যাচ্ছে, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি, বোঝার কথাও নয়, কারণ দুটো ঘটনার মধ্যে অনেক দিনের ফারাক, প্রায় দশ বছরের, দশ বারো বছরের ফারাক। যাই হোক, আমি কিছুদিন আগে ওই ভদ্রমহিলার সঙ্গে কথা বলে ওনার বাড়িতে যাই এবং উনি আমাকে বসতে বলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটা গিটার বের করে এনে উনি আমার হাতে দেন। আপনারা বিশ্বাস করবেন না, গিটারটা আমার হাতে আসার সঙ্গে সঙ্গেই আমি এটা বুঝতে পারি এই গিটার আমি কোনো না কোনো জায়গায় দেখেছি এবং সম্ভবত সম্ভবত আমি এই গিটার নাড়াচাড়া করেছি। এই গিটার আমার ভীষণ পরিচিত গিটার। এবার আমি ভীষণই কৌতূহলবশত ওনাকে জিজ্ঞাসা করি, আচ্ছা আপনার শ্বশুরবাড়ি কোথায়? উনি বলেন মহিষবাথান। তারপর আমি একটু কৌশল কৌতূহলবশত জিজ্ঞেস করি, আপনার হাজব্যান্ড কী করে মারা গেছিলো? কিছু মনে করবেন, একটু একটা কথা জিজ্ঞেস করছি বলে আমি জিজ্ঞাসা করি। উনি বলেন বাইক অ্যাক্সিডেন্টে। আমার তখন আর দুয়ে দুয়ে চার মেলাতে অসুবিধা হয়নি। আমি বলতে গেলাম আপনার হাজব্যান্ডের নাম কি কুন, এইটুকু বলেছি। উনি বললেন হ্যাঁ, আমার হাজব্যান্ডের নাম কুন্দন ভট্টাচার্য। আমি অবাক হয়ে গেছিলাম, মানে কত বছর পর সেই গিটার ঘুরে এই অবস্থায় আবার আমার হাতে। খুব খারাপ লাগছিল সেই সেই সময়টা আর কি। এবং আমি আমার নাম বলাতে, উনি আমার নামও জানতেন না, আমার ফোন নাম্বারটা জানতেন। আমার নাম বলাতেই উনি আমাকে একবারেই চিনতে পেরে গেলেন। আমি বললাম, আমাকে আপনি কীভাবে চিনলেন আমার নামটা? উনি বললেন যে কুন্দন বেঁচে থাকাকালীন আপ কুন্দনের মুখে আপনার নামটা অনেকবার শুনেছি। খুব খারাপ লাগছিল পুরো বিষয়টা। আর সেই গিটারটা হলো এই গিটারটা, দাঁড়ান দেখাচ্ছি, এই যে এই হলো কুন্দনের সেই গিটার। এত বছর পর এইভাবে মানে গিটারটা আবার আমার কাছে ফিরে আসলো। এই গিটারটা একসময় আমি কুন্দনকে কিনে দিয়েছিলাম পছন্দ করে। আজকে কুন্দন নেই, সেই গিটারটা আবার আমার কাছে ফিরে আসলো এইভাবে। খুব খারাপ লাগছে।
এই গিটারটা হয়তো আমারই কোনো Student কয়েকদিনের মধ্যেই হয়তো সে নিয়ে নেবে, সেও কিছু বাজানোর জন্য আর কি নেবে। এই যে সেই গিটার। যাই হোক কুন্দন, আমি জানি না তুমি এই পুরো ঘটনাটা দেখতে পাচ্ছ কি না, শুনতে পাচ্ছ কি না। যদি দেখতে পেয়ে থাকো, শুনতে পেয়ে থাকো, দেখো তোমার সেই গিটার কোনো নতুন হাতে যাবে এবার সে এই গিটারটা, সে হয়তো নতুন কোনো সুর বাজাবে আর কি। তবে তোমাকে আমরা ভীষণই মিস করছি। কিছুদিন হয়তো তোমার কথা সেভাবে মনে ছিল না, কিন্তু এই গিটারটা আসার পর আবার ভীষণভাবে মনে হতে শুরু করলো। এই হলো কুন্দন ভট্টাচার্যের গল্প। যাই হোক, এটা গল্প ঠিক না, গল্প যতই বলি না কেন এটা পুরো একটা সত্যি ঘটনা। এবার জানি না এই ঘটনা শুনে কার কেমন মনে হচ্ছে। আমি এই ঘটনা আদ্যপ্রান্তর সঙ্গে ভীষণভাবে জড়িত তো, তাই আমার খুব খারাপ লাগছে পুরো বিষয়টা। আর যেহেতু আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, হই হুল্লোড়, তাই আজকে ভীষণভাবে এই ঘটনাটা যেহেতু মনে দাগ কেটেছে, তাই এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের এই ভ্লগটা এখানে শেষ করলাম। এই আর কি, আর কিছু বলার নেই।